আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি পটোল আর মাছের ডিম দিয়ে মজাদার একটা রেসিপি। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ জমে যাবে। তো চলুন কিভাবে আমি আজকে এই মাছের ডিম দিয়ে পটলের রেসিপিটা বানিয়েছি পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। এখানে আমি কয়েকটা পটল নিয়েছি, পটলগুলোকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। তো একটা পটল আমি কেটে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝে সুবিধার্থের জন্য। তো এখন আমি এরকম করে উপরে খোসাটা ছুরির সাহায্যে ফেলে দিচ্ছি আর বাকিগুলো এরকম করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন একটা চামচের সাহায্যে এরকম করে পটলের ভিতরের বিচিগুলো আমি এরকম করে ফেলে দিচ্ছি। বাকিগুলো পটলের ভিতরের বিচিগুলো এরকম করে আমি ফেলে দিয়েছি। তো সবগুলো পটলের বিচি এরকম করে ফেলে দেওয়া শেষ। দেখতে পাচ্ছেন একটা সাইডে এখন আমি রেখে দেব। যেহেতু আমি মাছের ডিম দিয়ে পটলটা রান্না করবো তার জন্য এখানে মাছের ডিম নিয়েছি, রুই মাছের ডিম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লেবুর রস দিব, তাই লেবু নিলাম। ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, জিরার গুঁড়ো এক চা চামচ, হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ, লবণ আর দিয়ে দিলাম গরম মশলা। এখন সব কিছু ভালো করে মেখে নেওয়া শেষ। তো এখন আমি পটলের ভিতরে কিভাবে ঢুকিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছেন। চাইলে চামচ দিয়ে ঢুকিয়ে নেওয়া যায়, তবে আঙুল দিয়ে ঢুকিয়ে নিলে এরকম করে তাহলে খুব সহজে ঢুকিয়ে নেওয়া যায়। তাই আমি হাত দিয়ে আঙুল দিয়ে এরকম করে ঢুকিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন সবগুলো পটলের ভিতরে আমি এরকম করে ঢুকিয়ে নিলাম। তো ঢুকিয়ে নেওয়া শেষ। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব মাছের ডিমে ভরা পটলগুলো দিয়ে দিলাম। সবগুলো পটল আমি দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ডেকে দিব দুই মিনিটের মতন আমি এরকম ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। আর এই পাট করে ও পাট করে এখন আমি উল্টিয়ে নিচ্ছি। উল্টে নেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ডেকে দেবো, দুই মিনিটের মতোই রাখবো আবারও। এখন আমি চুলা থেকে তেলটা জড়িয়ে নামিয়ে নেব। তারপরে চুলা আমি আগে যে তেলটা ছিল ওটার মধ্যে একটা তেজপাতা, লং, দুইটা দারচিনি আর বাটা পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপ। দিয়ে দেওয়ার পর এখন আমি পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। তো পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ কাপ টক দই। টক দইটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। তো এখন সব মশলা ভালো করে কষিয়ে নিব যাতে মশলার কোনো গন্ধই না থাকে। তো দেখতে পাচ্ছেন ভালো করে কষিয়ে নেওয়া শেষ। এখন আমি দিয়ে দিব স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব। আর দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব পটলগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তো পটলগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ঘি আর এক চা চামচ গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিব। তো এখন চুলা থেকে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন দেখতে যতটাই লোভনীয় খেতে এর থেকে বেশি অনেক মজা রয়েছে। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ জমে যাবে। তো আজকের রেসিপিটা ভালো লাগলো অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।